সুপ্রিয় দর্শক, আমি যেখানে আছি ঠিক এই জায়গাটা হচ্ছে মেঘনা নদীর ঠিকই একবারে আপনার কাটাখালী জায়গায়, যেটি আপনার সদর উপজেলার চররমনী মোহন ইউনিয়নে পড়ছে। অর্থাৎ এদিকে হচ্ছে আপনার লক্ষ্মীপুর সদর, অর্থাৎ মজুদিয়ার ফেরিঘাটটি। আমি দেখতেছি আপনাকে দেখাতে, এদিকে হচ্ছে আপনার মূলত চাঁদপুরের যে হাইমচর আছে সেই চাঁদপুরের হাইমচর এদিকে। আর এরপরে হচ্ছে আপনার ভোলা ভোলা বরিশাল যাওয়ার যে রুট, অর্থাৎ নৌ রুট, সেটি হচ্ছে এদিকে আপনার এই অঞ্চলে। আর আমার সামনে যে অংশটি আছে ঠিক এদিকে হচ্ছে আপনার মূলত রামগতির যে আলেকজান্ডার আছে, অর্থাৎ মেঘনা নদী, সেদিকে। অর্থাৎ আমি একটি টার্নিং পয়েন্টে আছি। মূলত বর্ষাকালে যদিও আপনার বরফ পানি থাকে মেঘনা নদীতে, এখন আপনার শুকনো মৌসুম, অর্থাৎ শীতের সময় আপনার নদীর নাব্যতার সংকটের কারণে মূলত এখানে আপনার যে বড় লঞ্চটিতে আমি আছি বা ফেরি, এই ফেরিগুলো বা লঞ্চগুলো এখানে আসলে আপনার মূলত আটকা পড়ে। দাবি তুলছেন যারা লঞ্চের ড্রাইভার আছেন বা যারা নাবিক আছেন, তাদের কথা হচ্ছে যেন এখানে আপনার মূলত নদী খননের কারণে মূলত এই সমস্যাটা দেখা যায়। অর্থাৎ চারদিকে আপনার চর, নদীর পাশাপাশি চরও আছে। ঠিক তদ্রূপ আপনার এখানে আপনার মূলত আমরা দেখছি দুটি লঞ্চ আপনার আটকা পড়েছে। ঠিক এইভাবে এখানে বেশ কিছু লঞ্চ প্রায় সময় আপনার আটকা পড়ে, যখন বাটা পড়ে তখনই,
আমরা আসলে মধুচৌধুরীহাট থেকে এদিকে লঞ্চ না যাওয়ার কারণে আমরা যাত্রীরা যারা আছে তারা খুবই বিপর্যয়ে, এই জন্য এখানে আসি নদীতে উঠা লাগে আর কি লঞ্চে।
কেন?
লঞ্চ ওইদিকে না যাওয়ার কারণে ওদিকে পানি কম আর চর পড়ে গেছে তো এই জন্য পানি কম, লঞ্চ ওইদিকে যায় না। তাই আমরা ছোট ছোট ট্রলার আছে, ট্রলারের মাধ্যমে এদিকে আসতে হয়, আসি এখানে লঞ্চে উঠতে হয়। এতে করে যাত্রীরা অনেক ভোগান্তিতে আছে, অনেক কষ্টে।
আমরা এই চরের কারণে এই লঞ্চগুলো মনে করেন যে এখানে অনেক চর, লঞ্চগুলো মনে করেন বাইজা থাকে। এই যে এই লঞ্চটা এগারোটায় ছেড়ে আসছে, এখন পর্যন্ত ঢুকতে পারতেছে না, ঠিক আছে। এই হবায় জোয়ারে যখন বর্ষে তখন লঞ্চটা সরছে, কিন্তু আমরা টাইম পাই না বিদায়ী আমরা ভিতরে ঢুকতে পারতেছি না এবং আমাদের যাত্রী ট্রলারে আসতে আনতে হয়। ট্রলারে আনলে যাত্রী অনেক সময় মনে করেন উঠতে কষ্ট হয়, দরিয়া উড়াইতে হয় এবং যাত্রী পড়ে যায় না কি করে, এটা একটা
মানে জোয়ার থাকলে স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারেন, আর আপনার
মানে জোয়ারে ভরা থাকলে স্বাভাবিকভাবে যাওয়া আসা করা যায়।
আর বাটা পড়ে তখন আপনি আটকা পড়েন,
যখন মনে করেন নদীতে বাড়া পড়ে তখনই যেমন আমাদের চর জাগলেই আমাদের সমস্যাটা হয় এবং আমাদেরও সমস্যা, যাত্রীরও সমস্যা।
চর জাগে, চরের জায়গাটা আপনার।
মূল সমস্যা হলো মানে আমাদের তো এই রুট পারমিশনটা হয় পনেরোই অক্টোবর থেকে, পনেরোই অক্টোবর থেকে পনেরোই মার্চ, এই পাঁচ মাস আমরা এই রুটে চলি। এই এই যে শুকনো সিজন এবং শীতের বর্ষা সিজনে, বর্ষা সিজনে পানি বেশি থাকে, এই শীতের সিজন আসলে পানি একটু কম থাকে। কম থাকার কারণে আমরা খালের ভিতরে ঘাটে যাইতে পারি না, যাত্রী আনতে পারি না, ট্রলার যাত্রী আনি এবং নেই, যাত্রীরা ভোগান্তি, অসুস্থ রোগী থাকে, আমাদের মা বোন আছে, তাদের আমরা বুঝি যে আমাদের দিতে পারলে, যাত্রী নিতে পারলে আমাদের একটা সুখ সুবিধা ভালো হয়, ঘাটে নিয়ে পৌঁছাইতে পারলে। কিন্তু এই যে আজকে পৌঁছাইলাম রোগী, বয়স্ক লোক, তাদের কত কষ্ট, সরকারি ফেরিগুলো চলাচল বন্ধ, এভাবে আমাদের অনেক কষ্ট হইতেছে। আমাদের জ্বালানি খরচ বাড়তেছে, আমাদের খরচা পৌঁছাতেছে না।
এই রুটে সময় পাওয়া এবং আমাদের চড়ার কারণে জাহাজ নিয়মিত ঘাটে পৌঁছতে পারি না, আমাদের গন্তব্য স্থানে পৌঁছতে পারি না, পৌঁছাইতে পারি না যাত্রী। যখন জোয়ার থাকে তখন কিছু কিছু সময় আমরা যাইতে পারি, সপ্তাহে দেখা গেছে দুই দিন যাইতে পারি ঘাটে জোয়ারে পানি ভরা থাকলে। আর যখন বাটা থাকে তখন ম্যাক্সিমাম সময় এসে এখানে বাজতে হয়, বাজিয়ে বসে থাকা লাগে, ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে।
জায়গাটা হচ্ছে কাটাখালী নাকি?
হ্যাঁ, কাটাখালীর মুখে এবং কাটাখালীর মূল মেঘনা যেটা ওখানেও বাজিয়ে থাকে। কিন্তু ওই ক্ষেত্রে আমরা এখান থেকে যদি একটু চ্যানেলটা ছাড়িয়ে দেয় তাহলে আমরা করতে পারি কি, মতিরহাট হয়ে একটু যাইতে পারি, তাও আমাদের সময় বেশি লাগে, এক ঘন্টা বেশি লাগে, অতিরিক্ত সময় আমাদের এক ঘন্টা বেশি লাগে এই। আর আমরা নিয়মিত ঘাটে পৌঁছতে পারি না। তা আমরা আশা করব যে ঘাটে যে যাত্রীও ঠিকমতো আমরা তাদের গন্তব্য স্থানে পৌঁছে দিতে পারি, সেজন্য আমরা আশা করব যে আমাদের এই বিপদটা থেকে আমাদের মুক্তি করো।
আমাদের এলাকায় যে লঞ্চগুলো চলে, এই লঞ্চগুলো ওইখানে যদি আমাদের ভোলা থেকে নোয়াখালী আসতে লাগে এক ঘন্টা চল্লিশ মিনিট, কিন্তু আমাদের একটা লঞ্চ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লেগে যায়। যাই ওই যেখানে ড্রেজিং করে ওখানে বেঁচে থাকে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে ড্রেজিংটা কী কী করে, যে ওই যেখানে ড্রেজিং করে ওখানে যদি লঞ্চগুলা বেঁচে যায়, তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে ওরা কি ড্রেজিং করে? আজকে পাঁচ বছর ধরে ড্রেজিং করে, ওরা ড্রেজিংয়ের নামে ওরা পানি উঠায়, ওরা বালু উঠায় না। এই জন্য আমরা
ঠিকমতো কাটলে পুরো চ্যানেলে এক মাসও লাগে না, কিন্তু এরা বছর বছর কাটে দেয়।
এই জন্য আমরা প্রতিপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, জেলা প্রশাসক, টিউনো, ইউনো মহোদয় যারা আছে তাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে ওরা দ্রুত জাতি দুর্ভোগ যে কষ্টটা পাচ্ছে ওনারা যেন এই বিষয়টা ভালোভাবে দেখে।
আর জোয়ার উঠলে স্বাভাবিকভাবে তারা যেতে পারে। আমরা দেখছি কিছুক্ষণ আগে আমরা দেখলাম একটি লঞ্চ আপনার আসতেছে আপনার মনসুদির ফেরিঘাট থেকে, সেখানেও আপনারা প্রচুর আপনার ইয়ে দেখা দিয়েছে, আপনার যে নদীর ঠিকই এক পাশে হয়ে তারা আসতেছে। মূলত অর্থাৎ নদীর নদীর নাব্যতা সংকটের কারণে মূলত এই জায়গাটি এই সমস্যাটা হয়। তা আমরা এমনটা প্রত্যাশা করবো যেন লক্ষ্মীপুর জেলা প্রশাসন আছেন বা বিডব্লিউ যারা আছেন পানি উন্নয়ন বোর্ডের, তারা যেন দ্রুত এই এলাকায় পরিদর্শন করে যেন দ্রুত এই নদী নাব্যতা সংকটের জন্য তারা ব্যবস্থা গ্রহণ করবেন। ইতিমধ্যে আমরা দেখছিলাম ড্রেজার দিয়েও কাজ করতে, অর্থাৎ ছোটো ড্রেজার দিয়ে কাজ করলে হবে না, আরও বড় ধরনের ড্রেজার লাগবে এখানে। যেহেতু নদীর মাঝপথে এসে যদি আপনার কোনো যাত্রীবাহী লঞ্চ আটকা পড়ে বা ফেরি আটকা পড়ে, তো সেখানে তো মানুষের ভোগান্তির শেষ নেই। তা আমরা আমরা প্রত্যাশা করব যেন সংশ্লিষ্ট যারা আছে সরকারের, তারা যেন দ্রুত এইসব এলাকায় পরিদর্শন করে যেন মূলত ব্যবস্থা গ্রহণ করবেন। মোহাম্মদ রুবুল হোসেন, কাটাখালী, মেঘনা নদী, লক্ষ্মীপুর।